ব্রাজিলের কোচ হওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে রয়েছে রিয়ালের কার্লো আনচেলত্তি। জনপ্রিয় সংবাদ মাধ্যম অ্যাথলেটিক দাবি করেছে, আনচেলত্তির সাথে চুক্তি সম্পন্ন করেছে সিবিএফ, কিন্তু চলতি মৌসুম শেষ না করে তিনি ব্রাজিলে আসতে পারবেন না। অর্থাৎ লা লিগা শেষ করে তিনি ঘোষণা করবেন কোথায় যাবেন আনচেলত্তি। তবে আরও অনেক তথ্যতে জানা গিয়েছে, জুনে তিনি ব্রাজিলে যোগ দিতে পারবেন না, তিনি আগস্টে ব্রাজিলে আসবেন। তবে ফিফার নিয়ম অনুযায়ী 18 তারিখে ব্রাজিলকে তাদের প্রাথমিক 50 জনের স্কোয়াডটা ঘোষণা করতে হবে। আর এই 50 বা 52 জনের স্কোয়াডটা ঘোষণা করবেন ব্রাজিলের ডিরেক্টর ও পরিচালক রদ্রিগো কোতাল ও জোয়াল। তারা এবার কল আপের দায়িত্বে থাকবেন। আর 26 তারিখ চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবেন। আর তাদের কলাপের মাধ্যমে আবারও দলে ফিরতে চলেছেন আন্থনি। প্রিমিয়ার লিগ থেকে লা লিগায় এসে নিজেকে খুঁজে পেয়েছেন। আগের বারও তাকে ডাকা হয়েছিল। সাথে ফিরবেন অস্কার। তাকে আবার জাতীয় দলে দেখার অপেক্ষায় গোটা ব্রাজিল। তবে সবচেয়ে বড় অপেক্ষা ব্রাজিলের মহাতারকা নেইমার জুনিয়রের। ইনজুরি থেকে তিনি জাতীয় দলে ফিরবেন, এমনটাই আশা সবার। তাই ধীরে ধীরে নিজেকে সুস্থ করছেন তিনি।